রামনগরের লায়ন্স ক্লাব অফ রামনগরের উদ্যোগে রাখী বন্ধন উৎসব দু উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি ও সদস্য। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগরে রাখী পূর্ণিমা উপলক্ষে লায়ন্স ক্লাব অফ রামনগরের উদ্যোগে রাখী বন্ধন উৎসব হলো। এবছর রাখী পূর্ণিমার শুভতিথি হল উনিশে আগস্ট সোমবার। ভাই বোনের সম্পর্কের বন্ধন অটুট রাখতে এবং ভাইয়ের মঙ্গল কামনার ঘরে ঘরে পালিত হয় রাখী বন্ধন উৎসব। আবার স্বাধীনতা সংগ্রামের আবহে হিন্দু মুসলমানের মধ্যে সংহতি তৈরি করতেও এই রাখিকেই হাতিয়ার করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। আবার পুরাণের দিকে তাকালে মহাভারতের শ্রীকৃষ্ণের হাতে দ্রৌপদীর মঙ্গল সুতো বাঁধার উল্লেখ পাওয়া যায়। তবে সেটাই যে রাখি বন্ধন ছিল এমনটা দাবি করে বলা যায় না। এই রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক কুমার সার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব অফ রামনগরের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্য ও সদস্যবৃন্দ। উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
সংস্থা সারা বিশ্বের বিভিন্ন মানুষের পাশে, মানুষের সঙ্গে, মানুষের সাথে সবসময়ের জন্য সারা বছর ধরে তারা কর্মকাণ্ড করে থাকে। তেমনি রামনগর লায়ন্স ক্লাব আজকে রামনগরে আজকে রাখি বন্ধন উৎসবের মাধ্যম দিয়ে সম্প্রীতির বার্তা দিচ্ছেন এবং প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন। কারণ আমাদের ভারতবর্ষ একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, যে দেশের সর্বধর্মের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ সম্প্রীতির বার্তা দিয়ে আমরা চলি এবং বিশ্বের দরবারে মাথা উঁচু করে একথা বলতে পারি ভারতবাসী হিসেবে। তাই আজকে রামনগর লায়ন্স ক্লাব সারা বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে এবং মানুষের সেবায় তারা থাকে। সেই রামনগর লায়ন্স ক্লাব আজকে রামনগর বাজারে আজকে পর্যটক বন্ধু, পথ চলতি মানুষ, ব্যবসায়ী বন্ধু এবং রামনগর লায়ন্স ক্লাবের সকল সদস্য সদস্যরা প্রত্যেকে জোটবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে তারা সম্প্রীতি বার্তা দিচ্ছেন আজকে রাখি বন্ধন উৎসবের মাধ্যম দিয়ে। আমরা চাইব আগামী দিনে আমাদের দেশ অখণ্ড থাকুক, আমাদের দেশ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে বিশ্বের দরবারে কথা বলতে পারি। আমাদের দেশ ঐক্যবদ্ধ সম্প্রীতির বার্তা নিয়ে রামনগর লায়ন্স ক্লাব সারা বছর ধরে যেমন কর্মকাণ্ডে যুক্ত থাকে, আজকে রাখি বন্ধন উৎসবের মাধ্যমে সম্প্রীতির বার্তা দিয়ে, ঐক্যবদ্ধের বার্তা দিয়ে আগামী দিনে চলার পথকে প্রশস্ত করার ক্ষেত্রে সবাই সহযোগিতা একান্তভাবে কামনা করে এই কটি কথা বলে প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি।
উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
প্রত্যেক বছরই এই ধরনের রাখি বন্ধন উৎসব পালন করেন। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি তথা রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক, রামনগর এক পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি আমার অভিভাবক সম্মানীয় নিতাই চরণ সার মহোদয় এবং লায়ন্স ক্লাবের সভাপতি সম্মানীয় দেবাশিস রাউত মহোদয়, বিশ্বনাথ জানা মহোদয় এবং এই সংস্থার সদস্য সদস্যরা উপস্থিত আছেন। প্রত্যেক বছর শুধু রাখী বন্ধন উৎসবে সামিল হয়ে থাকেন না, বিভিন্ন ধরনের সমাজসেবামূলক সামাজিক কাজ করে থাকেন। রক্তদান শিবির থেকে শুরু করে আগে গণবিবাহ হতো, এখনও সেই উদ্যোগ নেওয়া হচ্ছে, আগামী দিনে যাতে করা যায় এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজে আবদ্ধ থাকেন। রাখী বন্ধন উৎসব আমাদের শুধু রামনগর বিধানসভায় নয়, আমাদের রাজ্যে নয়, সারা ভারতবর্ষেই হচ্ছে। উনিশশো এগারো সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখী বন্ধন উৎসব শুরু করেছিলেন। বঙ্গবঙ্গ বঙ্গ আন্দোলন যে মাধ্যমে তিনি বার্তা দিয়েছিলেন যে ভ্রাতৃত্বের বন্ধন এবং সৌভ্রাতৃত্বের বন্ধনে আমাদের ভারতবর্ষকে যাতে জুড়ে রাখা যায় এবং ভারতবর্ষ একটি সার্বভৌমত্ব দেশ, এই দেশে শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন বিভিন্ন ধর্মের মানুষ বাস করেন। তাই আমাদের এই উৎসবে কোনো ভেদাভেদ থাকে না, ধর্ম যার যার উৎসব সবার। আমি রামনগরবাসীর কাছে আহ্বান জানাবো, ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা রামনগর লায়ন্স ক্লাব প্রত্যেক বছর যেভাবে সমাজসেবামূলক কাজ করেন, আপনারা প্রত্যেকে সহযোগিতা করবেন এবং আমাদের পাশে থাকবেন।
রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।